বিসমিল্লাহির রহমানির রহিম। চুনারুঘাট বাজার ব্যবসায়িক ব্যাক্স কর্তৃক আজকে চুনারুঘাট মাধবপুরের মাননীয় সংসদ সদস্যকে সম্বর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ব্যাক্সের সভাপতি আলহাজ আব্দুল সালাম তালুকদার আমাদের মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। চুনারুঘাট মাধবপুরের জননন্দিত নেতা মাননীয় সংসদ জনাব সৈয়দ সাইদুল হক সুমন সাহেব উপস্থিত আছেন। উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ সৈয়দ লিয়াকত হাসান সাহেব উপস্থিত আছেন। ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, সকল নেতৃবৃন্দ, ব্যাক্সের সকল নেতৃবৃন্দ, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব। আগে সর্বপ্রথম আমি চুনারুঘাট ৬ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে এই ব্যাক্সের নেতৃবৃন্দের এত বড় সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য আমি আমার ওয়ার্ডের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। সম্মানিত নেতৃবৃন্দ, বক্তব্য চুনারুঘাট বাজারের কিছু সমস্যার জন্য বলা হয়েছে, সমস্যার কথা বলা হয়েছে। এই চুনারুঘাটের বাজারের সমস্যা, বাজারে বিল্ডিং কেন এতদিন হয় নাই এই জন্য বলা হয়েছিল, কিন্তু চুনারুঘাট বাজারের বিল্ডিং বিগত দিন সাবেক উপজেলা চেয়ারম্যান আহলা আব্দুল কাদির লস্কর সাহেব এই বাজার বিল্ডিং তিনতলা বিল্ডিং করার জন্য উনি উপজেলা ইঞ্জিনিয়ার দিয়া এটা এস্টিমেট কইরা, মাফিয়া জুকে এস্টিমেট কইরা উনি উনার ডিও লেটার এবং মন্ত্রী সাহেবের ডিও লেটার দিয়া একটা বিল্ডিং এর পাওয়ার জন্য একটা আবেদন করছিলেন। আর একটা মিনিট ভাই, আবেদন করছিলেন, কিন্তু বিল্ডিং হওয়ার কথা ছিল, কিন্তু মেয়র সাহেব বলছেন যে আপনি এইদিকে আগাইবেন না, আমার পৌরসভার বাজার আমি নিজে করব। সেই জন্য বিল্ডিং এত দেরি হইল, তো উনিও করেন নাই, করতেও দেন নাই। এগুলা তো আপনারা জানতে হবে। এখানে বলা হয়েছে এতদিন কেন বিল্ডিং হয় নাই, এগুলা চুনারুঘাটের মানুষ কিছু জানতে হবে। চুনারুঘাটের যানজটের বিষয়ে কথা বলা হয়েছে, যানজটের বিষয়ে কথা বলা হয়েছে। আপনার বালুর গাড়ি অনেক যানজট সৃষ্টি করতেছে। এই বালুর গাড়ি আমার ব্যাক্সের নেতা বলছিলেন যে 7-8 মাস বালুর গাড়ি আটকা ছিল, এখন কেমনে কিভাবে খোলা হইল? এখন আমি পৌরসভা এই বালুর গাড়ির সাথে জড়িত, আমি এখন শেয়ার, এই জন্য গাড়ি চলতেছে। এটা চুনারুঘাটের মানুষের জানতে হবে। এখন চুনারুঘাটের মানুষ গুল্লায় দাও, আমার যদি আমার যদি তোমার লাভ হয় তাহলে চুনারুঘাটের মানুষ বললে যাও। কিছু দুর্নীতির কথা বলা হয়েছে, দুর্নীতি আছে চুনারুঘাট, দুর্নীতি আছে। চুনারুঘাটের বাজারে একজন মানুষ একটা চারা কিনতে হইলে যে কিনে সেও জমা দেয়, যে বেচে সেও জমা দেয়। একটা মহিলা যদি একটা মুরগি বেচতে হয় তারও জমা দিতে হয়। এগুলা কিছু জানতে হবে। চুনারুঘাটে উন্নয়ন থেকে মানুষ বঞ্চিত, কেন বঞ্চিত? আপনারা একটু যদি না বলার সুযোগ দেন আপনারা, চুনারুঘাটের মানুষ শুনতে হবে। চুনারুঘাটের পৌরসভা আমরা আপনাদের জন্য কি করতেছি এগুলো আপনারা জানতে হবে না? চুনারুঘাটে 30 লক্ষ টাকা আসছে মশা মারার জন্য, আজকে কেন মশা মারা হয় নাই এগুলো মানুষ জানতে হবে না? আমাকে বলার সুযোগ দিন আপনারা এক মিনিট। চুনারুঘাটের মানুষ কেন এগুলো জানতে হবে, চুনারুঘাটে কেন উন্নয়ন হয় না, মশা কেন মারা হয় নাই, 30 লক্ষ টাকা সরকার দিতে কেন মশা মারা হয় নাই, এটা আপনার জানতে হবে না? আমরা উন্নয়ন করি, আমরা উন্নয়ন করি, আমরা মানুষের খেদমত করি, অনেক খেদমত করি। আমরা চুনারুঘাটের মানুষ আমাদের অফিসে গেলে একটা লাল চা খাওয়াই, এই লাল চাটার দাম কত পড়ে এটা তো মানুষের জানতো। মাসের শেষে দেখা যায় বিল করলে বলে একটা লাল চার দাম হয় 25 টাকা। এগুলো মানুষ জানতে হবে না চুনারুঘাটের মানুষ। কাজে সময় নাই, তারা অনেক কিছু বলার ছিল, বাকি আগামী দিন সুযোগ পাইলে বলবো চুনারুঘাটের মানুষে আমরা কি উন্নয়ন করেছি চুনারুঘাটের মানুষের জন্য। মানুষ এখন আল্লাহর কাছে হওয়া ছাড়া কোনো পথ নাই, আল্লাহ যেন আমরা হেদায়েত করে এই আশা এই প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।